হ্যালো বন্ধুরা, if you love Netflix, you will going to eat really good this year. তো এই বছর Netflix এর বড় বড় যে সিরিজগুলো পপুলার সবকটা ব্যাক করে চলেছে। তোমরা Netflix পছন্দ হয়, Netflix সিরিজ পছন্দ হয়, ডেফিনেটলি তোমরা এই বছরটা এনজয় করে চলেছো এবং আপকামিং প্রত্যেকটা সিরিজগুলো নিয়ে কথা বলবো। ফার্স্ট স্টার্ট করবো স্যান্ডম্যান সিজন টু নিয়ে। স্যান্ডম্যান সিজন ওয়ানটা কিন্তু ভালো পপুলার হয়েছিল, ভালো হিট হয়েছিল, একটা ফ্যান্টাসি জনরাতে এত সুন্দর কাজ বেশ ভালো লেগেছিল। কিন্তু সিজন টু নিয়ে ওটা টালমাটাল চলছে, কবে বেরাবে কবে বেরাবে, বাট ফাইনালি কিন্তু এটা এবছর আসছে এবং এটার সিরিজের কিন্তু ট্রেলারও চলে এসছে। এখানে ফ্যান্টাসি, এখানে ড্রিম ওয়ার্ল্ড, এখানে হেল, হেলে লুসিফার এবং এই ধরনের বিষয় এবং টাইম ট্রাভেলের কিছুটা ব্যাপার আছে, একটু পাস্ট প্রেজেন্ট নিয়ে ঘাটা হয়, এইরকম অনেকগুলো বিষয়কে ট্যাপ করা হয় এবং যেভাবে দেখানো হয়, যেভাবে ভিজুয়ালগুলো শ্যুট করা হয়, যেভাবে কাহিনী প্রোগ্রেস হয়, প্রত্যেকটা সিজন ওয়ানে খুব মজা দিয়েছিল এবং সিজন টু কিন্তু মনে হচ্ছে সেরকমই মজা চলেছে। তো এখানে ফার্স্ট অফ অল এখানে প্রত্যেকটা কিন্তু Netflix একটা জিনিস চেঞ্জ করেছে, ওরা একবারে বিঞ্চ ড্রপ করেছে সবকটা সিরিজ এপিসোড একসঙ্গে, সেটা কিন্তু ওরা প্ল্যানটা চেঞ্জ করেছে, because একবারে ড্রপ করে না, কারোর ভালো লাগলো কারোর ভালো লাগলো না, বেশি কথা হয় না। বাট এরা কি করেছে, ভলিউমে বের করা শুরু করেছে, কিছু কিছু এপিসোড করে বের করবে কয়েক মাস অন্তর অন্তর, যাতে এটা চর্চা হয়ে থাকে, এটা নিয়ে কথা হয়ে থাকে, লোকে খুঁজে পায় এবং দেখে। তো সেটাই করার চেষ্টা করছে। ওরা প্রত্যেক এপিসোড প্রত্যেক সপ্তাহে বের করছে না, বাট কয়েক মাস পরে পরে বের করছে কয়েকটা বাঞ্চ অফ এপিসোড। তো ফার্স্ট ওয়ান টু সিক্স মানে ফার্স্ট ভলিউম এক থেকে ছয় এপিসোড অবধি রিলিজ করা জুলাই তিন তারিখে, জুলাই থার্ডে রিলিজ করছে। সেকেন্ড ভলিউম বের করছে হচ্ছে ভলিউম টু, যেটা সেভেন টু ইলেভেন, সাত থেকে এগারোটা এপিসোড, মানে এখানে টোটাল এগারোটা এপিসোড থাকতে চলেছে, সেটা রিলিজ করছে জুলাই টোয়েন্টি ফোরে। আর তার সঙ্গে একটা স্পেশাল বোনাস এপিসোডও বের করছে, মানে টোটাল বারোটা এপিসোডও চলেছে, সেটা জুলাই থার্টি ফার্স্ট রিলিজ করছে। স্যান্ডম্যান যে পর্যন্ত ডেফিনেটলি এটা ট্রাই করতে পারো। এরপরে মানে এরপরে না, অ্যাকচুয়ালি এই আগেই আসছে স্কুইড গেম, যেটা একটা ফেনোমেনা হয়ে গেছিলো, কোরিয়ান সিরিজ ছিল এটা, এক ফার্স্ট সিজন বেরোর পর একটা তুফান মাচিল। তো লাস্ট ইয়ার তার সেকেন্ড সিজন আসে, সেরকমই ভালো হয়, এবং থার্ড সিজন ফাইনাল সিজন কিন্তু এই বছর এই মাসেই রিলিজ করছে, জুন টোয়েন্টি সেভেন দু হাজার পঁচিশ রিলিজ করছে স্কুইড গেমের সিজন থ্রি। ট্রেলার বেরিয়ে গেছে, ডেফিনেটলি চেক আউট করতে পারো। আমার তো সেরকমই ভালো লাগছে, বাট একটা ব্যাপার আছে যে এত ব্যাক টু ব্যাক রিলিজ করছে এবং মাঝখানে যে প্রথমে গ্যাপ করে দিয়েছিল, সেইখানে দুটো দিকেই প্রবলেম। অত বড় গ্যাপের জন্য কিছু লোক পছন্দ করেনি, আবার এখানে গ্যাপটা ছোটো হয়, সেখানে একটু প্রবলেম আছে বলে মনে হচ্ছে। একটু লেট করে পরিস্থিতি রিলিজ করতে পারতো বলে আমার মনে হচ্ছে। এনিওয়ে আমার সিজন টুটা বেশ ভালো লেগেছে, আমি রিভিউ করেছিলাম, যদি দেখে থাকো ডেফিনেটলি চেক আউট করতে পারো। আর সিজন থ্রি কিন্তু twenty seventh of June two thousand twenty release করছে। নেক্সট আসছে ওয়েনেসডে। ওয়েনেসডে একটা চূড়ান্ত ব্যাপার ছিল যখন ওয়েনেসডে রিলিজ করেছিল, এটা I think ওদের যত চার্ট সব ব্লকবাস্টার ভেঙে ভিউ বিশাল নাম্বার পায় এবং সেখান থেকে জেনা অর্টেগা একটা ফেনোমেনা হয়ে যায়, বড় বড় ফিল্মেও চান্স পাওয়া স্টার্ট হয় আফটার ওয়েনেসডে, এবং ওয়েনেসডেটা সেরকমই ভালো ছিল। আটটা এপিসোড ছিল, দারুণ লেগেছিল। ফার্স্ট সিজনটা, সেকেন্ড সিজন এসে গেছে, মানে এসে গেছে বলতে প্রায় চলেই আসলো, ট্রেলার বেরিয়ে গেছে, ডেফিনেটলি চেক আউট করে নিতে পারো। আমি রিভিউ করেছিলাম। এবারে যদি বলি first part, part one release করছে, প্রিমিয়ার হচ্ছে August six two thousand twenty ফাইভে। তারপরে পার্ট টু রিলিজ করছে September third two thousand twenty ফাইভে। প্রত্যেকটা পার্টে চারটে করে এপিসোড আছে, আটটা এপিসোড, যেটা ফার্স্ট সিজন ছিল সেকেন্ড সিজন সেম জিনিস রাখা হয়েছে এবং সেকেন্ড সিজনটা মনে হচ্ছে ওর থেকেও মজাদার হতে চলেছে। তো আমার তো বেশ ভালো লাগছে, ট্রেলারটা না ডেফিনেটলি চেক আউট করতে পারো আমার রিভিউ। নেক্সট Netflix এর one of the biggest hit, যেখান থেকে লাইক ওদের হ্যারি পটার বলতে পারো, ঠিক আছে, ওদের সব থেকে বড় পপুলার সিরিজ যেটা সবাই চেনে বলতে গেলে netflix বলতে stranger things, এটাই মাথায় আসে, যেখানে মিলি ব্রাউন এবং বাকি ছেলেপেলেরা অতটা পপুলার হলো, মিলি ব্রাউন কিন্তু বিশাল পপুলার হয়েছিল এবং সে বাচ্চা থেকে বড় হয়ে গেল। তো ইলেভেন ব্যাক করছে ফাইনাল সিজন নিয়ে, season five of Stranger Things. এটা কিন্তু তিনটে ভলিউমে ছাড়া হবে। ফার্স্ট ভলিউম প্রিমিয়ার করছে November twenty six two thousand twenty ফাইভে, সেকেন্ড ভলিউম আছে December twenty fifth two thousand twenty five, মানে হচ্ছে ক্রিসমাসে, এবং the final episode আসবে, ফাইনাল এপিসোডগুলো আসবে থার্ড ভলিউম, সেটা আসছে হচ্ছে thirty first December two thousand twenty five. তো বুঝে নাও তুমি থার্টি ফার্স্ট ডিসেম্বর বা ক্রিস মানে নিউ ইয়ার ইভে গিয়ে কিন্তু তুমি ফাইনাল সিজন দেখতে পাবে stranger things. আমি তো খুব এক্সাইটেড stranger things, তোমার কত এক্সাইটেড আমার ডেফিনেটলি জানিও। নেক্সট হচ্ছে Emily in Paris season five, এটা আমি দেখিনি, বাট বেশ পপুলার একটা সিরিজ এবং সেটা কিন্তু এই বছর লেট মানে এন্ডের দিকে রিলিজ করবে। যারা এটা দেখতে পছন্দ করে এবং এই সিরিজটা দেখতে ইচ্ছা আছে তারা ডেফিনেটলি এটার জন্য ওয়েট করতে পারো। নেক্সট উইচার সিজন ফোর এবং সিজন ফাইভ। উইচার সিরিজটা ফার্স্ট যখন হেনরি ক্যাভিল বললো যে উইচার করবে, বেশ পপুলার হয়েছিল। ফার্স্ট সিজনটা অসাধারণ হয়েছিল, সেকেন্ড সিজনটা ঠিকঠাক, থার্ড সিজনটা অতটা ভালো হয়নি এবং অনেক ডিবেট হচ্ছিল যে যারা বানাচ্ছে তাদের সঙ্গে netflix এবং হেনরি ক্যাভিলের। হেনরি ক্যাভিল কিন্তু হার্ড কোর একটা গেমিং ফ্যান, তো উইচার থ্রি the hunt যেটা সবথেকে পপুলার একটা গেম, সেই গেমটা কিন্তু খেলেছে এবং সে খুবই ইন্টারেস্ট নিয়ে এটা কিন্তু বানাচ্ছিল, কিন্তু তার সঙ্গে বাকিদের অতটা আনবান হওয়ার জন্য ও এটা ছেড়ে বেরিয়ে আসে এবং ওর জায়গায় নতুন কাজ করা হচ্ছে ক্রিস হেমসওয়ার্থের ভাই লিয়াম হেমসওয়ার্থকে অ্যাজ এ উইচার গেরাল্ট, ঠিক আছে। এবং season four season five back to back shoot করা হচ্ছে এবং ব্যাক টু ব্যাক এটা রিলিজ হয়ে যাবে। তো তোমরা যদি এখনও পর্যন্ত হেনরি ক্যাভিল ছাড়ার পরও পছন্দ করে থাকো, দেখতে ইচ্ছা থাকে, তাহলে ডেফিনেটলি এবছরের এন্ডের দিকে ওয়েট করতে পারো। এই বছরে I think season four এবং নেক্সট ইয়ার I think season ফাইভটা release হয়ে যাবে। এবং ফাইনালি ব্রিজারটন, ব্রিজারটন একটা Netflix এর সিরিজ যেটা হচ্ছে প্রত্যেকটা সিজনে একটা আলাদা রাজবংশ কাইন্ড অফ দেখানো হয় এবং সেখানকার তাদের politics and all those thing, তাদের মধ্যে ভালোবাসা অ্যান্ড অল those thing দেখানো হয়, nudity, sex, everything is there. এটা খুবই পপুলার শোদের, অনেক অ্যাওয়ার্ড ফ্যাওয়ার্ড যেতে, তো সেটা যদি অপেক্ষা করে থাকো সিজন ফোর কিন্তু দু হাজার ছাব্বিশে আসবে, এই বছর রিলিজ করছে না, সিজন ফোর আসবে I think beginning of two thousand twenty expect করতে পারো। তো এই ছিল Netflix এর আপকামিং পপুলার শোস। তোমরা কোনটার জন্য বেশি এক্সাইটেড আমাকে কিন্তু কমেন্টে ডেফিনেটলি জানাতে পারো। আমার সঙ্গে দেখা হবে নেক্সট ভিডিওতে। গুড।